সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে তার গুলশানের বাসায় পাকিস্তানে সফররত উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, যিনি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে। এ সময় সাথে ছিলেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত ইমরান হায়দার। রবিবার সন্ধ্যা ৭টার দিকে তার গাড়িবহর প্রবেশ করে ফিরোজায়। প্রায় ঘণ্টাব্যাপী খালেদা জিয়ার সঙ্গে তার কথা হয়। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. সাক্ষাতে খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর নেন ইসহাক দার। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংগঠন সার্কের সম্ভাবনা এবং পাকিস্তানে চলমান বন্যা পরিস্থিতি নিয়েও কথা বলেন দুই নেতা।
বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্ক সেটি উল্লেখ করেছেন, বাট ওনারা ওনার শারীরিক অবস্থা খোঁজ নেওয়ার জন্য, উনি যেহেতু দীর্ঘদিন যাবৎ অসুস্থ সেজন্যে ওনার এসেছিলেন। ওনার চিকিৎসক হিসাবে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে ওনারা ওনার সাথে ওনার শারীরিক অবস্থা নিয়ে কথা বলেছেন। কথা বলার ফাঁকে ফাঁকে যে একদম ম্যাডাম হয়তো জিজ্ঞেস করেছে আপনাদের এলাকায় বন্যা কেমন হচ্ছে, আগে তো বন্যা বাংলাদেশেই হতো, এখন আপনাদের এখানেও হচ্ছে, এটা যেমন হয়তো উনি বলেছেন, এরকম কিছু কিছু কমন বিষয়ে কথা বলেছেন। বাট ভার্চুয়ালি দেশের চলমান রাজনৈতিক অবস্থা এসব বিষয় নিয়ে আলোচনা হয় নাই। তবে সার্কের ব্যাপারে ওনারাও যেমন বলেছেন, ম্যাডামও সার্কের স্মৃতি রোমন্থন করেছেন, সার্ক প্রতিষ্ঠাকালীন সময়ে কি অবস্থাটা ছিল।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা জানান, বৈঠকে রাজনৈতিক বিষয়ে তেমন আলোচনা হয়নি। তবে বাংলাদেশে নির্বাচনমুখী পরিবেশের প্রশংসা করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। ডাক্তার জাহিদ হোসেন বলেন, তাদের আলোচনায় দুই দেশের জনগণের সম্পর্ক জোরদারের বিষয়টিও গুরুত্ব পেয়েছে।
দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ভবিষ্যতে যাতে দুদেশের মানুষের সাথে আরও আপনার সম্পর্ককে স্বাভাবিকরণ এবং একই আন্তর্জাতিক অঙ্গনে যাতে সবাই মিলিতভাবে কাজ করতে পারে সে কথা উনি বলেন। ওনারা আশাবাদ ব্যক্ত করেছেন যে বাংলাদেশ তো নির্বাচনের দিকে যাচ্ছে, কাজেই সেটার মধ্যে নিশ্চয়ই, এবং সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নেতৃত্ব দিবেন এবং সেই নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাচ্ছে, সে কথা বলেছেন।
২০১৮ সালে কারাবন্দী হওয়ার পর এই প্রথম বিএনপি চেয়ারপারসনের সঙ্গে অন্য কোনো দেশের একজন মন্ত্রী সাক্ষাৎ করলেন।
তার যথাযথ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
Habib Rahman, One News, Dhaka.